তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মানুষ বলতেই তো আপনার রোগের একটা আড্ডাখানা বলতে পারেন। মানুষের শরীরে বডিতে প্রতিনিয়ত রোগ, মানে এমন কোনো মানুষ নাই যার মধ্যে হচ্ছে কোনো প্রকার রোগ নেই। আর বাংলাদেশের জাতীয় রোগ হইতেছে আপনার ডায়াবেটিক্স, এটা তো আপনারা জানেন। মানুষের শরীরে রোগ ব্যাধির তো অভাব নেই। তো এই কারণে বাংলাদেশের হসপিটালগুলোতে মূলত হচ্ছে রোগীর ভিড়ের কমতি নাই, প্রচুর রোগী ভিড় করে থাকে। এত রোগী, মানে যদি আপনি হসপিটালে যান, কোনো সময় অসুস্থ হন, সেক্ষেত্রে হচ্ছে আপনি বিষয়টা অনুধাবন করতে পারবেন যে বাংলাদেশে কী পরিমাণ মানুষ মানে অসুস্থ থাকে এবং কী পরিমাণ মানুষ প্রতিদিন ডক্টরের কাছে যায় ডক্টর দেখানোর জন্য। আপনি যদি একবার হলেও হসপিটালে যান বা কোনো ক্লিনিকে যান, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। বিশেষ করে ঢাকার দিকে যে হসপিটালগুলো আছে বড় বড়, ওই সব হসপিটালে যদি আপনি যান তাহলে পা ফেলার জায়গা পাবেন না, এত পরিমাণ রোগী ওইসব হসপিটালে। আর এইসব হসপিটালে তো অনিয়মের কোনো শেষ নেই। যাই হোক, বিষয় ওইটা না, নিয়ম নিয়ে আমি কোনো কথা বলতে আসি না আজকে। তো বিষয়টার কথা বলতে আসি, সেটা হচ্ছে সাপোজ ধরেন আপনি গুরুতর কোনো একটা রোগে আক্রান্ত আছেন এবং আপনাকে ডাক্তার দেখাইতে হবে। সাপোজ আপনি কোনো হসপিটালে গেলেন বা কোনো ক্লিনিকে গেলেন আপনি ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখানোর যাওয়ার পর সবচেয়ে বিরক্তিকর যে বিষয়টা সেটা হচ্ছে কি, আপনি সিরিয়াল ধরে বসে থাকা। কারণ রোগীর তো অভাব নেই, অনেক রোগ, সেহেতু হচ্ছে আপনাকে সিরিয়াল ধরে বসে থাকতেই হবে এবং সিরিয়াল ধরে বসে থাকা এটা হচ্ছে সবচেয়ে বেশি বিরক্তিকর একটা বিষয়। তো এই সিরিয়াল ধরে বসে থাকার মাঝখানে আরও একটা বিরক্তিকর বিষয় হচ্ছে, যখন আপনি সাপোজ সিরিয়াল ধরে বসে থাকবেন ডাক্তার দেখানোর জন্য, তখন দেখবেন কিছু লোক দল বেঁধে সিরিয়াল ধরে কোট টাই পরে ইন করে শার্ট টার্ট পরে একদম ভদ্র লোকজনগুলো দেখবেন সিরিয়াল ধরে ডাক্তারের চেম্বারের দিকে ঢুকতেছে এবং তারা দেখবেন যে ঘন্টার পর ঘন্টা তাদের সাথে আলাপ করতেছে, কিন্তু কোনো প্রকার রোগী দেখতেছে না। এই অবস্থায় আপনি কেমন লাগতে পারে? এমনিতে আপনি খুব তাড়া, আপনার ডাক্তার দেখাই দেবো খুব তাড়াতাড়ি, আপনার সমস্যা অনেক বড়। সেক্ষেত্রে আপনার এইসব সিরিয়ালের মাঝখানে যখন দেখবেন যে এইসব লোকজন এসে আপনার সামনে দিয়ে ডাক্তারের কাছে যাবে এবং তাদের অনেক ঘন্টার পর ঘন্টা, একজন পর একজন, একজনের পর একজন আপনাদের মানে লোক ঢুকতেছে আর কথা বলতেছে, সময় যাইতেছে, কিন্তু আপনি আপনার মতো ওয়েটিং রুমে বসে আছেন। তো এইসব লোক কারা সেটা তো আপনারা জানেন, এরা হচ্ছে মূলত হচ্ছে ওষুধ কোম্পানির লোক। বিভিন্ন ওষুধ কোম্পানি থেকে মূলত এরা আসে হচ্ছে ডাক্তারের সাথে পরামর্শ করার জন্য এবং যখন যে নতুন ওষুধটা বের হয় ওই ওষুধটা মূলত প্রেসক্রিপশনে ডাক্তারকে দিয়ে লেখানোর জন্য মূলত হচ্ছে এরা ডাক্তারের সাথে পরামর্শ করে এবং এত সময় নষ্ট করে এই রোগীদেরকে এই মানে সমস্যাগুলোর মধ্যে ফেলে, এই মানে ঘন্টার পর ঘন্টা ওয়েট করায়। তো এই আপনি মানে ওষুধ কোম্পানির লোকজন দ্বারা মানে ঝামেলামুখী সম্মুখীন হয় না বা প্রেশানিতে পড়ে না এমন লোকজন কমে এসেছে যারা মূলত হসপিটালে যান। বিশেষ করে এই সিরিয়ালের সময় নয়তো প্রবলেম হবে, আর নয়তো আরেকটা প্রবলেম হবে কি, যখন আপনি সাপোজ সবগুলো পরীক্ষা টরীক্ষা করে ফেলছেন, ডাক্তার দেখানো শেষ, আপনি প্রেসক্রিপশনটা নিয়ে যখন আপনি ওষুধ নিতে যাবেন, দেখবেন যে আপনার ফার্মেসির সামনে দাঁড়িয়ে আছে কিছু লোক এবং যাওয়ার সাথে সাথে বলবে, ভাই আপনারা প্রেসক্রিপশনটা দেন, আমি একটু দেখবো, একটা ছবি তুলবো। এই যে একটা বিরক্তিকর হ্যাসেলের একটা বিষয়, আমার কি রোগ হয়েছে, আমার কি প্রবলেম হয়েছে, আমার এটা পার্সোনাল প্রবলেম থাকতে পারে, ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, যেটা আমি কাউকে জানাতে চাচ্ছি না। তো এইসব লোকজন এসে, এইসব কোম্পানির লোকজন এসে দেখবেন কি আপনাকে মানে হাত থেকে প্রেসক্রিপশনটা নিয়ে যাবে এবং দেখবেন ছবি তুলে নিয়ে গেছে, দেখবে যে কী কী ওষুধ তুলছে। এই যে একটা হ্যাসেলের বিষয়, এই যে একটা মানে ওনারা যে প্যারাগুলা দেয় লোকজনকে, রোগীদেরকে, এই যে একটা বিষয় খুব বিরক্তিকর একটা ব্যাপার। তো এইটার একটা বিষয় আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে নিউজে দেখতে পেলাম, ATN Bangla নিউজে আমি দেখতে পেলাম, আমি বাম সাইডে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি যে এখন থেকে কোনো প্রকার ওষুধ কোম্পানির লোকজন কোনো ডাক্তারের সাথে কথা বলতে পারবে না, দেখা করতে পারবে না। তো বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগলো এবং খুব ইন্টারেস্টিং লাগলো, কারণ এই যে হ্যাসেলটা, এই যে সমস্যাগুলোর মধ্যে মধ্যে ফেলে এইসব লোকজনগুলো, এই প্রবলেমটা এখন থেকে হবে না। এখন থেকে এই সমস্যাটার মধ্যে আপনারা যারা রোগী যারা আছে ডাক্তার দেখা যায় তার প্রবলেমে এই সমস্যাটার মধ্যে পড়বে না। আর এই সব ওষুধ কোম্পানির লোকজন খুব হ্যাসেল, সত্যি কথা খুবই হ্যাসেল পোহাতে হয়, খুব সমস্যার মধ্যে পড়তে হয়। আপনার ডাক্তার দেখানো আগেও আপনার সিরিয়াল সেখানে প্রবলেম পড়তে হয়, সেক্ষেত্রে আবার হচ্ছে আপনার ডাক্তার দেখানো শেষে এবং প্রেসক্রিপশন মানে নিয়ে ওষুধ নিতে যাবেন, সেক্ষেত্রে আপনার প্রবলেম পোহাতে হয়। তো এখন থেকে দেখলাম যে খবরের নিউজে দেখাচ্ছে এইসব ওষুধ কোম্পানির লোকজন আর ডাক্তারের সাথে কী করতে পারবে, পরামর্শ করতে পারবে না, দেখা করতে পারবে না। তো বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগছে। এখন দেখা যাবে অনেক রোগীদের অনেক সময় বেঁচে যাবে এবং ডাক্তাররা দেখবেন যে কোনো প্রকার সময় নষ্ট না করে রোগীদেরকে ট্রিটমেন্ট করতে পারতেছে। ঠিক আছে, তো এটাই ছিল বিষয়। যারা যারা ভিডিওটা দেখছেন বা দেখলেন, কন্টিনিউ করলেন, সম্পূর্ণ দেখছেন, সবাইকে ধন্যবাদ। আর এই বিষয়টা কে কেমনভাবে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে পরে অন্য আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।